গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় পরিবারকে নিয়ে আমরা বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো ছাদে স্নান টান করে একদম চলে এলাম। নিত্যকার যেরকম আসি আমি সেই রকমই চলে আসলাম। আর সকাল সকাল তোমাদের ছাদের যে দৃশ্য সেটা তোমাদের দেখাচ্ছি। আর সকালবেলা গাছপালা দেখতে, আকাশ দেখতে বেশ ভালোই লাগে, তাই না? তো একটু ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের দেখাচ্ছি। আর দেখেছো মেঝেতে কত গম দেওয়া হয়েছে, পায়রাদের আসার নাম নেই। আগে ঝাঁক ঝাঁক পায়রা আসতো জানো তো, আর এখন সেই পায়রাগুলো যে কোথায় গেছে জানি না। তো এখন আর আসে না বিশেষ, দুই একটা আসে। তো খাবারগুলো পড়েই আছে, যখন আসবে তখন খাবে। আর এই গাছে দেখো কুঁড়ি এসছে ফার্স্ট টাইম, বেশ ভালো লাগছে না? কীরকম ফুল হবে এটাই ভাবছি। রাস্তার ধারে ঘর একটু মানিয়ে নিও। নিচে এলাম, এসে ঘরদোর পরিষ্কার তো আগেই হয়ে গেছে, তবে জামা কাপড়গুলো যেগুলো কাচা হয়েছে সেগুলো কিন্তু এখনও পাট করা হয়নি, মানে হাতে সময় পাচ্ছি না আর কি। তো সময় করে এগুলো পাট করে নিতে হবে। পাট করে নেওয়ার সময়টা একদম হাতে পাচ্ছি না জানো তো, যার জন্য জমে যাচ্ছে অনেকগুলো। যাই হোক, এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, ওই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, আগেই করে নিয়েছি স্নানের আগে। তারপর আর এই যে পুতুলটা গজগির হয়ে বসে আছে। পাশে হাজবেন্ড পুজো করছে, ওই জন্য ঘন্টার আওয়াজ হচ্ছে, নারায়ণ সেবা করছে। তো তোমরা পাশে থেকো বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, অনেক ভালোবাসা। আর ঠাকুর ঘরে আসবো আর জানলার দিকে একটু উঁকি দেবো না, এটা হতে পারে না। একটুখানি বাগানের দিকে তাকিয়ে একটু রাস্তার দিকে তাকালে মনটা ভালো লাগে।
যথারীতি প্রতিদিনের মতো পুজো করা হয়ে গেল। পুজোর পরে সোজা রান্নাঘরে। আর এই মাছগুলো হচ্ছে বেলে মাছ, কাটা কম থাকে, এই মাছগুলো খেতে ভালো লাগে। আর সবজির মধ্যে হচ্ছে ভেন্ডি আলুর সবজি করব। আর মাছটাকে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, জানো তো, একটু থাক,
শীতকাল তো ক্রিম বা এই যে জ্যাক অলিভ অয়েল এগুলো তো সামনে রাখতেই হবে, কারণ এবার শীত পড়ে গেছে।
যখন করব বের করব। বেড়ালের উৎপাত আছে। ডাল চাটনি তো থাকবেই, ভাত।
দেখো এমনিতেই দেখবে একটুখানি ওয়েদারটা চেঞ্জ হয়েছে, একটু টান টান ব্যাপারটা আসে, তো এগুলো তো শীতকালে এগুলো না হলে চলবেই না, তাই না?
আর এই যে শীতকালে এগুলো না হলে কিন্তু একদম চলবে না। জ্যাক অলিভ অয়েল ক্রিম এগুলো কিন্তু না হলে একদমই চলবে না।
তো সেই জন্য এগুলো সামনেই রাখা আছে আর কি।
তো যাই হোক, শীতকালের একদম ভীষণ প্রয়োজনীয় জিনিস এগুলো। গুড মর্নিং বন্ধুরা, আর সকাল সকাল তোমাদের বাইরের দৃশ্য দেখাচ্ছি, দেখো। আর বাইরে বেশ ঠান্ডা আছে, জানলা খুললে বেশ ভালো ঠান্ডা লাগছে, মানে আস্তে আস্তে যে ঠান্ডাটা পড়ছে সেটা বোঝা যাচ্ছে। আর দেখো গাছগুলো কীরকম কেটে দিয়েছে, খুব বড় বড় গাছ হয়েছিল, গাছগুলো কেটে দিয়েছে এখানে। আর এই যে আমাদের এইটা গলি, এই গলিটাকে পরিষ্কার করেছে কালকে। পরিষ্কার থাকলে কত সুন্দর দেখতে লাগে, তাই না? কিন্তু পরিষ্কার থাকে না গো, আমাদের ঘিজু বাড়ি তো, পরপর সব বাড়ির থেকেই নোংরা ফেলে না, আবার নোংরা করে দেয়। যাই হোক, সকালটা আদি আবার সারাদিন শুরু হচ্ছে। আর এটা কিন্তু আগের দিনে ব্লগটা আমি করছি, গতকাল কিন্তু ব্লগটা শেষ করতে পারিনি, জানো তো, যার জন্য আজকে আবার কিছুটা তোমাদের সাথে গল্প করে এই ব্লগটা শেষ করব। কবে কালী পুজো হয়ে গেছে, এখনও পর্যন্ত দেখো লাইটগুলো তোলা হয়নি। লাইটগুলোকে খুলে রেখে দিতে হবে, সে আর সময় হচ্ছে না গো, একদমই সময় পাচ্ছি না, জানো তো। তোমাদের দাদাভাইকে বলছি, ও সময় পাচ্ছে না, আমিও সময় পাচ্ছি না, তো এগুলোকে তুলে রাখতে হবে।
বিছানাপাতি এখনও তোলা হয়নি, সকালবেলা এখন। এরপরে বিছানা টিছানা পরিষ্কার করে নেব। আর ওই যে শাড়িটা দেখছো না ঝুলছে, ওই শাড়িটা হচ্ছে মানে ইস্ত্রি করতে দিতে হবে। এটা আয়রন না করলে না একটু একটু ইয়ে হয়ে গেছে, মুড়ে গেছে, একটু ভাঁজ খেয়ে গেছে, সেই জন্য বের করে রেখেছি, ওটা আয়রন করতে দেবো।
তো বন্ধুরা দেখো আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেল। আর বিছানা নোংরা থাকলে না ভীষণ ভীষণ দেখতে খারাপ লাগে জানো তো, মনে হয় কতক্ষণ এই বিছানাটাকে পরিষ্কার করি। তো যাই হোক, বিছানাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই জামা কাপড়গুলো আমি পরেছিলাম সেগুলো সব কাচার জন্য নিয়ে যাচ্ছি। আর এখন একটু আলনাটা গোছাবো। আলনাটা নোংরা হয়ে গেছে, তলাটা তো একদমই নোংরা হয়ে গেছে, ওপরটা তবু একটু পরিষ্কার আছে। আলনাটা একটু গুছিয়ে নিই। আলনাটাও ভালো করে গুছিয়ে নিলাম একটু। সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, আর দেখবে জায়গাটাও কম লাগে, কম জায়গা লাগে, অথচ দেখতেও সুন্দর লাগে, তাই না? এবার ড্রয়ারের উপরটা একটু পরিষ্কার করতে হবে। ড্রয়ারের উপরটা খুব নোংরা হয়ে গেছে, এই তেল টেলগুলো মাখা হয়, সব ঠিক জায়গায় রাখা হয়নি, সেইগুলো একটু পরিষ্কার করে নিই আমি। তো দেখো ড্রয়ারের উপরটাও পরিষ্কার করে নিয়েছি, চকচকে হয়ে গেছে একদম। সকালবেলা সব জায়গাগুলো একবার করে পরিষ্কার করা হয়, কিন্তু কি বলো তো, মানে সারাদিন রাস্তার ধারে ঘর তো ধুলো পড়ে যায় জানো তো। হ্যাঁ, তার এটা সত্যি কথা, প্রত্যেক দিন হয়ে ওঠে না, এটাও একদম ঠিক কথা যে প্রত্যেক দিন আমার হয়ে ওঠে না, একদিন অন্তর অন্তরই করি। তো একদিন অন্তর অন্তর করলেও কিন্তু এত ধুলো পড়ার কথা নয়, তাই না? যেহেতু বাড়িতে বাচ্চা কাচ্চা নেই, নোংরা হওয়ারও কথা নয়, কিন্তু হচ্ছে রাস্তার ধারে ঘর তো, সেই জন্য নোংরা হয়। তো চলো এরপরে আমি ঘরদোরগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই, ঘরদোরগুলো পরিষ্কার করে নেবো, করে নিয়ে তো চলো সেগুলো নেক্সট ব্লগে নাই দেখাচ্ছি। আজকে আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো পাশে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ ছোট ছোট ভিডিও দিচ্ছি তোমাদের দেখার সুবিধের জন্য, ঠিক আছে? তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।